আজকের ভিডিওতে একটি এলইডি লাইট মাত্র ২০ টাকায় ঠিক করে দেখানো হবে। সর্বপ্রথম নষ্ট এলইডি বাল্বের উপরের ক্যাপটি খুলে নিতে হবে। এখানে লক্ষ্য করতে হবে আস্তে আস্তে চাপ দিয়ে ক্যাপটি খুলতে হবে, কারণ এখানে আঠা দিয়ে লাগানো থাকে। যদি জোরে চাপ দেওয়া হয় তাহলে লাইটটি ভেঙে যেতে পারে। আবার প্লাস্টিক লকও ব্যবহার করা থাকে, যদি জোরে চাপ দেওয়া হয় তাহলে ভেঙে যেতে পারে। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে কালো কালো দাগ পড়েছে এলইডি লাইটে, এর মানে এই লাইটগুলো নষ্ট। যেগুলোতে কালো কালো দাগ পড়েছে সেই লাইটগুলোই নষ্ট হয়ে থাকে। মূলত এলইডি লাইটের ভিতরে থাকা সেমিকন্ডাক্টরগুলো পুড়ে যায়, জ্বলে যায়, এর জন্যই পুড়ে কালো এমন দাগ হয়ে থাকে। এখানে যদি একটি বা দুইটি এলইডি লাইট নষ্ট হতো তাহলে সেম মানের এলইডি লাইট বা রেজিস্টর বা ডায়োড দিয়ে ঠিক করা যেত, কিন্তু এখানে প্রায় বেশিরভাগ এলইডি লাইটই নষ্ট হয়ে গেছে। তাই এই এলইডি সার্কিট বোর্ডটি চেঞ্জ করে নিউ একটি সার্কিট বোর্ড সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো ড্রাইভার সার্কিট নেই, যার কারণে এই এলইডি লাইটগুলো কম টেকসই হয়ে থাকে। এখানে অন্য একটি এলইডি লাইট দেখানো হচ্ছে, যেটি খুবই ভালো মানের একটি এলইডি লাইট। এখানে ডাবল লেয়ারের হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি দীর্ঘ টেকসই হবে। আপনারা এমন সুপারস্টার কোম্পানির ভালো মানের এলইডি লাইট ব্যবহার করতে পারেন। আর এই এলইডি লাইটে এক্সট্রা হিটসিঙ্কও নেই, আর ড্রাইভারটিও এলইডি প্যানেলেই সংযুক্ত করা, যার জন্য ওভারহিটে এই লাইটটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন এখানে একটি এলইডি সার্কিট বোর্ড সংযুক্ত করতে হবে। এই এলইডি সার্কিট বোর্ডটি 15 ওয়াটের। এই এলইডি সার্কিট বোর্ডটি দারাজ থেকে কিনতে পারবেন। এটি কেনার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এটি আমি যখন কিনেছিলাম তখন এটির প্রাইস ২০ টাকা ছিল, এখন কিছুটা বাড়তে পারে। আর যদি পাইকারি ইলেকট্রনিক্স শপ থেকে কিনতে পারেন, যেমন ঢাকা নবাবপুর, তাহলে ১৫ টাকা বা ১০ টাকাতেও পেয়ে যেতে পারেন। এখানে ভালো এলইডি সার্কিটটি ভালোভাবে সংযুক্ত করতে হবে।
লক্ষ্য রাখতে হবে দুইটি তার কোনোভাবে যেন অ্যালুমিনিয়ামের বডিতে শর্ট না হয়ে যায়, যাতে ইনসুলেশন ভালোভাবে থাকে। এখানে দুইটি টার্মিনাল আছে, একটি নিউট্রাল ও অপরটি লাইভ। এখানে কোনো পজিটিভ বা নেগেটিভ নেই। এখানে সরাসরি 220 ভোল্ট এসি কারেন্ট সাপ্লাই দিতে হবে। আপনারা যদি আরও ভালো মানের এলইডি সার্কিট বোর্ড ব্যবহার করেন তাহলে আরও ভালো সার্ভিস পাওয়া যাবে। নেক্সট একটি ভিডিওতে আমি ভালো এলইডি সার্কিট বোর্ড দিয়ে একটি লাইট ঠিক করে দেখাবো। সেক্ষেত্রে একটু প্রাইস বেশি পড়বে, কিন্তু লাইট আরও দীর্ঘস্থায়ী হবে। এই এলইডি সার্কিট বোর্ডটিও খারাপ না, মোটামুটি কাজ চলার মতো কম বাজেটে। এটি যারা সেট করতে চান সেট করতে পারেন, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে ভালোভাবে হিট ট্রান্সফার হতে পারে, এর জন্য ভালোভাবে সংযোগ করতে হবে। এলইডি লাইটটিতে এখন 220 ভোল্ট এসি কারেন্ট সংযোগ দিব আর দেখব লাইটটি কেমন আলো দিচ্ছে। লাইটটি দেখতে পাচ্ছেন খুব উজ্জ্বল আলো দিচ্ছে। এভাবে আপনারা নষ্ট এলইডি লাইটগুলো খুব কম খরচে ঠিক করে নিতে পারেন। ধন্যবাদ।
Subscribe.